আইপিএলের শেষ ভাগে এসে বাগড়া দিচ্ছে বৃষ্টি। এতে করে শেষ ভাগে ক্রিকেটীয় উন্মাদনায় কিছুটা ভাটা পড়েছে ক্রিকেট প্রেমীদের। গ্রুপ পর্বের তিনটা ম্যাচ ভেস্তে গিয়েছে বৃষ্টিতে। বৃষ্টির সম্ভাবনা আছে প্লে অফের ম্যাচগুলোতেও। সেক্ষেত্রে যদি প্লে অফের সবগুলো ম্যাচে বৃষ্টি বেরসিকতা দেখায়, তাহলে ফাইনাল খেলবে কোন দলগুলো? প্রশ্ন করতেই পারেন, এখনই কেন উঠছে এই প্রশ্ন? এর কারণ হচ্ছে প্লে অফের মোট তিন ম্যাচের একটিতেও নেই রিজার্ভ ডে, অর্থাৎ নির্ধারিত দিনে ম্যাচের জন্য নির্ধারিত সময়ের মধ্যেই খেলা শেষ করতে হবে, অন্যথায় ম্যাচ বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে সমাধানই বা তাহলে কি? প্লে অফে খেলার যোগ্যতা অর্জন করেছে Kolkata Knight Riders, Sunrisers Hyderabad, Rajasthan Royals ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথম কোয়ালিফায়ারে মঙ্গলবার মাঠে নামবে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। ম্যাচটি হবে আহমেদাবাদে। ওই একই ভেন্যু আহমেদাবাদে বুধবার মাঠে গড়াবে প্লে অফের দ্বিতীয় ম্যাচ, যেখানে মুখোমুখি হবে রাজস্থান রয়্যালস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দুশ্চিন্তা বাড়িয়েছে পূর্বের অভিজ্ঞতা। কয়েকদিন আগে এই আহমেদাবাদেই কলকাতা নাইট রাইডার্স আর গুজরাট টাইটান্সের মধ্যকার গ্রুপ পর্বের ম্যাচ বৃষ্টিতে ভেসে যায়। এমনকি প্রশ্ন ওঠে সেখানকার বৃষ্টি পরবর্তী পানি নিষ্কাশন ব্যবস্থা নিয়ে। আশ্চর্যের বিষয় হচ্ছে, বৃষ্টির সময় পিচ ও তার চারপাশ বাদে বাকি মাঠকে ঢেকে রাখার ব্যবস্থা নেই আটশো কোটি টাকার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। ফলে একবার যদি বৃষ্টি হয় তাহলে পানি অপসারণ করে মাঠ শুকিয়ে আবারও মাঠকে খেলার উপযোগী করে তুলে খেলা শুরু করতে অনেক বেশি সময় লাগে। তবে যদি মঙ্গলবার এবং বুধবার আহমেদাবাদে হতে যাওয়া প্লে অফের দুইটি ম্যাচ বৃষ্টিতে খেলা সম্ভব না হয়, তাহলে চিন্তার কিছুই নেই কলকাতার সমর্থকদের। এমনটা হলে সুবিধা পাবে পয়েন্টস টেবিলের উপরে শেষ করা দল। যেহেতু পয়েন্টস টেবিলে এক নম্বরে থেকে গ্রুপ পর্ব শেষ করেছে কলকাতা, তাই কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ ম্যাচ ভেস্তে গেলে জয়ী ঘোষণা করা হবে কলকাতা নাইট রাইডার্সকেই। অন্যদিকে রাজস্থান রয়্যালস আর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যকার ম্যাচ বাতিল হয়ে গেলে পয়েন্টস তালিকার উপরে থাকা রাজস্থানকে জয়ী ঘোষণা করা হবে। সেক্ষেত্রে না হেরেও আইপিএল থেকে বিদায় নিতে হবে বিরাট কোহলির আরসিবিকে। আইপিএলের নিয়ম হচ্ছে প্রথম কোয়ালিফায়ারে পরাজিত দলের বিরুদ্ধে খেলতে হয় এলিমিনেটরের জয়ী দলকে। অর্থাৎ যদি এই নিয়মে বৃষ্টিতে খেলা না হয় তাহলে দ্বিতীয় কোয়ালিফায়ারে মুখোমুখি হবে হায়দ্রাবাদ ও রাজস্থান। শুক্রবার চেন্নাইয়ের মাঠে সেই খেলা হবে। ভারতের দক্ষিণের রাজ্যগুলোতেও বৃষ্টি হচ্ছে, তাই যদি চেন্নাইয়ে বৃষ্টিতে ম্যাচ ভেস্তে যায় সেক্ষেত্রে পয়েন্টস টেবিলের উপরে থাকায় হায়দ্রাবাদ ফাইনালে উঠবে, বাদ যাবে রাজস্থান। অর্থাৎ বৃষ্টিতে প্লে অফের তিনটি ম্যাচ ভেস্তে গেলে পয়েন্টস তালিকার শীর্ষে থাকা দুই দল কলকাতা ও হায়দ্রাবাদ ফাইনাল খেলবে। রবিবার চেন্নাইয়ের মাঠেই হবে সেই ফাইনাল। সেদিনও বৃষ্টি হতে পারে, তবে ফাইনালের জন্য রিজার্ভ ডে থাকায় পুরো খেলা ভেস্তে যাওয়ার সম্ভাবনা কম। Parvez Imam, on field.